থাকতেই হইব, থাকতেই হইব।
যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে
প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম, রাজীব ভাইয়ের সালাম, ব্যবসায়ীদের দিলাম,
রাজীব ভাই ভয় নাই।
মেহেন্দিগঞ্জের মাটি।
লাল গোলাপ শুভেচ্ছা বাংলাবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা। এবারে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
এই গ্যাপটা রাখেন গেলে ভাই, এই জায়গায় খাইবেন।
শুভ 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 দিন আজকের এই দিনে।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রাজীব ভাই, শুভ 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 দিন, যুবদলের জন্মদিন, যুবদলের জন্মদিন, শুভ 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 দিন। রাজীব ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। রাজীব ভাইয়ের আগমন।
চালায় দাও, চালায় দাও।
কে বলে রে জিয়া নাই?
যুবদলের জন্মদিন,
সম্মানিত উপস্থিতি, এখন সবচেয়ে কাঙ্ক্ষিত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সবচাইতে জনপ্রিয়, সবচাইতে গ্রহণযোগ্য, সবচাইতে মানবিক এবং সবচাইতে পপুলার নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, হিজলা মেহেন্দিগঞ্জ মানুষের নয়নের মণি, আশার প্রদীপ, আগামীর ধানের শীষের ক্যান্ডিডেট, মেহেন্দিগঞ্জের ভবিষ্যৎ এমপি, বাংলাদেশের ভবিষ্যৎ মন্ত্রী, আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব রাজীব হোসেন। বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব রাজীব হোসেন। এই নেতা আছে, আমাদের মাঝে নেতা আছে, এই সকল রাজীব ভাই আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই বিশাল সুশৃঙ্খল যুব সমাবেশ এবং সমাবেশ পরবর্তী র্যালিতে অংশ নেওয়ার জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন, আজকের এই সমাবেশের সভাপতি মেহেন্দিগঞ্জ উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব নাইম ইসলাম তুহিন আমাদের মাঝে উপস্থিত আছেন। মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব গিয়াসউদ্দিন দীপেন, সদস্য সচিব শিহাব আহমেদ সেলিম, পৌরসভা বিএনপির আহ্বায়ক জনাব রিয়াজ শাহিন লিটন, সদস্য সচিব রিয়াজ আহমেদ দিনু চৌধুরী, উত্তর জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব সালাউদ্দিন পিপলু, যুবদলের মেহেন্দিগঞ্জ উপজেলার সদস্য সচিব জনাব পারভেজ খন্দকার, পৌরসভা যুবদলের আহ্বায়ক মামুন মিয়াজি এবং সদস্য সচিব সিনিয়র যুগ্ম আহ্বায়ক সিরাজ খান সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সমস্ত ইউনিয়ন থেকে এবং পৌরসভার ৯টি ওয়ার্ড থেকে যুবদলের যে সমস্ত ভাইয়েরা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের সবার প্রিয় নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আপনাদের এই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়নের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সমাবেশ, আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এই মঞ্চে যারা উপস্থিত আছেন আমি ছাড়া সবাই কিন্তু যুবদল করছে অথবা অতীতে যুবদল করে আজকে বিএনপির নেতৃত্বে এসেছে। তো সুতরাং আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করছি একসাথে। জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশের সর্ববৃহৎ যুব সংগঠন। জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশের একটি সুশৃঙ্খল যুব সংগঠন। এই যুবদল গত 17-18 বছরের লড়াই সংগ্রামের রাজপথের অগ্নি।